প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Bazlur Rahim Ripon, medico hospital Rejtipara Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, আমাদের রাতের বেলায় আমাদের পায়ের পিছনের মাংসপেশি, বিশেষ করে এই যে এই যে এই যে মাংসপেশিটা, এই যে এই মাংসপেশি, এই মাংসপেশিতে হঠাৎ করে টান ধরে বা খিঁচুনি হয়, যেটি প্রচণ্ড ব্যথা এবং এটাকে বলা হয় মাসল ক্র্যাম্পিং। এই ভিডিওটা আমরা দিয়েছিলাম এবং এই ভিডিওটা অনেক ভিউ হয়েছে, প্রায় চোদ্দ লাখ মানুষ এই ভিডিওটা দেখেছে এবং অনেকেই কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন যে এই ক্র্যাম্পিংটা আসলে কেন হয় এবং এটা হলে আমাদের করণীয় কী, বা এই ক্র্যাম্পিং বা এই মাসল টানটা বা খিঁচুনিটা কিভাবে প্রতিরোধ করা যায়, এই বিষয়ে আপনারা জানতে চেয়েছেন। এবং অনেকেই বলেছেন যে এই সমস্যাটা কিন্তু খুবই কমন একটি সমস্যা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে এই যে পায়ের পিছনে যে ক্র্যাম্পটা হয় বা টান লাগে বা খিঁচুনি হয়, প্রচণ্ড ব্যথা হয়, এই ব্যথা বা খিঁচুনি বা টানের কারণটি কি? আসলে অনেক কারণেই কিন্তু এই ধরনের মাসল ক্র্যাম্পিং হতে পারে। এর মধ্যে অন্যতম হচ্ছে যদি শরীরে কোনো কারণে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম অর্থাৎ ইলেকট্রোলাইটের ঘাটতি পড়ে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের muscle cramp হওয়ার সম্ভাবনা থাকে। এবং যাদের পানি খাওয়ার অভ্যাস কম বা অতিরিক্ত ঘামের কারণে যাদের ডিহাইড্রেশন হয়, সেই ডিহাইড্রেশন বা পানির স্বল্পতার কারণেও কিন্তু এই ধরনের মাসল ক্র্যাম্পিং হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে যারা দীর্ঘ সময় বসে থাকেন বা দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করেন, তাদের ক্ষেত্রে রক্ত সঞ্চালন কম হয়, ফলে মাংসপেশিতে অক্সিজেন সাপ্লাইটা কম পায়, ফলে এই ধরনের মাসল ক্র্যাম্পিং হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আবার কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত ব্যায়াম করার কারণে অথবা অতিরিক্ত হাঁটাহাঁটি, অতিরিক্ত দৌড়াদৌড়ির কারণে মাসল খুব টায়ার্ড বা ক্লান্ত হয়ে যায় এবং তাদের ক্ষেত্রেও এই ধরনের muscle cramp বা মাংসপেশিতে টান বা খিঁচুনি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যারা বিশেষ করে কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন ধরেন ডায়াবেটিস জনিত যে ওষুধ বা রক্তচাপের জন্য যে ওষুধগুলি খায়, এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও অনেকের ক্ষেত্রে এই ধরনের মাসল ক্র্যাম্পিং হওয়ার সম্ভাবনা থাকে। আবার কিভাবে আমরা এই ধরনের মাসল ক্র্যাম্পিং বা মাংসপেশির টান বা খিঁচুনিকে প্রতিরোধ করতে পারি, এই বিষয়ে কিন্তু অনেকেই জানতে চেয়েছেন। আসলে এইটা প্রতিরোধ করাটা খুবই সহজ, কিছু নিয়মকানুন বা জীবনধারার পরিবর্তনের মাধ্যমেই কিন্তু এটা আমরা প্রতিরোধ করতে পারি। যেমন ধরেন আমাদের পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে, দিনে আড়াই থেকে তিন লিটার পানি কমপক্ষে ন্যূনতম পক্ষে খেতে হবে। অর্থাৎ আমাদের ডিহাইড্রেশনটা কমানোর জন্য আমাদের নিয়মিত পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের কিছু ইলেকট্রোলাইট ব্যালেন্স করার জন্য, বিশেষ করে সোডিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম জাতীয় যে খাবারগুলি আছে, বিশেষ করে আমরা কলা, ডাবের পানি, বাদাম, শাকসবজি এই জাতীয় যে খাবারগুলি আছে, এই খাবারগুলি যদি আমরা বেশি বেশি খাই তাহলে এই ধরনের মাসল ক্র্যাম্পিং হওয়ার সম্ভাবনা কম থাকে। পাশাপাশি যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে বা দীর্ঘ সময় বসে কাজ করে তাদের এই কাজের মাঝখানে একটু হাঁটাহাঁটি করার অভ্যাস থাকতে হবে। এই নিয়মগুলো যদি আমরা মানি এবং সাথে সাথে আমাদের আরেকটি বিষয় করতে হবে, সেটি হচ্ছে আমাদের কাপ মাসলটাকে স্ট্রেচিং করে ফ্লেক্সিবল রাখতে হবে। বিশেষ করে রাতের বেলায় যখন আমরা ঘুমাতে যাই, ঘুমানোর আগে আমাদের এই কাপ মাসলটাকে যদি আমরা একটু স্ট্রেচিং করি তাহলে কিন্তু এই ধরনের মাসল ক্র্যাম্পিং হওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকবে। এবং কিভাবে আমরা মাসল স্ট্রেচিং করব এই ধরনের ভিডিও কিন্তু আমরা এর আগে একাধিকবার দিয়েছি। দুই তিনভাবে কিন্তু স্ট্রেচিং আমরা করতে পারি, সেগুলি কিন্তু আমরা এর আগের ভিডিওগুলিতে দেখিয়েছি যে কিভাবে আমরা এই কাপ মাসলকে স্ট্রেচিং করব। তো এই নিয়মগুলা মানার পর, এই জীবনধারা পরিবর্তন করার পরও যদি আপনার ব্যথা না কমতে চায় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ physiotherapy চিকিৎসকের পরামর্শ নিতে পারেন অথবা বিশেষজ্ঞ একজন অর্থোপেডিক চিকিৎসকেরও পরামর্শ নিতে পারেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।